নমস্কার বন্ধুরা, Bipasha's world-এর আরও একটি নতুন টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা একটু স্কিপ করো না বন্ধুরা, পুরো ভিডিওটার সঙ্গে থাকো। আশা করছি ভিডিওটা থেকে তোমাদের অনেক উপকার হবে, তোমরা অনেক হেল্প পাবে। তো চলো শুরু করা যাক আজকে নতুন একটা টিপসের ভিডিও। দেখো, আমাদের প্রত্যেকের বাড়িতেই এরকম বোতল রয়েছে, যেই বোতলে আমরা জল খাই। এছাড়াও আমাদের যারা বাড়ির লোক থাকে তারা অনেকেই অফিসে যায় বোতল নিয়ে, বাড়ির বাচ্চারা রয়েছে তারা সেই বোতল নিয়ে স্কুলে যায়। তো এই বোতলগুলো কিন্তু সপ্তাহে একদিন করে বা 15 দিনে একদিন করে পরিষ্কার করা দরকার। তো শুধু পরিষ্কার করলে বা চকচক করলেই কিন্তু হবে না, বোতলটাকে কিন্তু জীবাণুমুক্ত করতে হবে। আর দেখো, অনেক বাচ্চারাই আছে যেটা মুখ দিয়ে জল খায়, তো সেই বোতলগুলোও তো পরিষ্কার করা দরকার, না হলে বোতলের ভেতর থেকে কিন্তু বাজে দুর্গন্ধ বের হয়। আর এছাড়াও বোতলটা কিন্তু জীবাণু বোতলে রয়ে যায়, তো সেগুলোকে জীবাণুমুক্ত করতে হবে। তাই দেখো ভেতরটা মোটামুটি দেখো কীরকম নোংরা হয়েছে বোতলগুলোর, আমি তোমাদেরকে দেখিয়ে নিলাম। এইবারে বোতলগুলোকে ভালো করে পরিষ্কার করব। তাই সেই টিপস আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। আমার এই বোতলগুলো হালকা নোংরা হয়েছে, কারণ আমি পরিষ্কার করি, খুব একটা নোংরা কিন্তু হয়নি। কিন্তু আমি যেইভাবে বোতল পরিষ্কার করি সেই ভিডিও, সেই টিপস আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। দেখো, প্রথমেই একদম গরম জল নিয়ে নিয়েছি। গরম জল কিন্তু আমরা জানি ময়লা, জীবাণু সব কিছুকেই কিন্তু রুখতে সাহায্য করে গরম জল। তাই দেখো একটা ফ্রেশ কন্টেনার নিয়ে নিয়েছি। এই কন্টেনারটা কিন্তু একেবারেই ফ্রেশ হতে হবে, কারণ আমরা জল খাওয়ার বোতলের মধ্যেই এই মিশ্রণটা দেব। আমি একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি বাড়িতে থাকা উপকরণ দিয়েই। দেখো জল নিয়ে নিয়েছি, গরম জল, তার মধ্যে নিয়ে নিলাম বেকিং সোডা বা খাওয়ার সোডা। আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু কিচেনে থাকে, আমরা খাবারে দিয়ে থাকি। আর দিয়ে দিচ্ছি ভিনিগার। ভিনিগারও কিন্তু আমাদের কিচেনে প্রত্যেকের বাড়িতেই থাকে, আলাদা করে কিন্তু কেনার কোনোই দরকার নেই। ঘরের উপকরণ দিয়েই আমি আজকে বোতল পরিষ্কার করে তোমাদেরকে দেখাবো। মাত্র কয়েকটা টাকা খরচা করলেই হয়ে যাবে। এই দেখো, এবার মিশ্রণটা ভালো করে আমি কিছুর সাহায্যে মিশিয়ে নিলাম, কারণ জলটা কিন্তু ভালোই গরম রয়েছে, হাত দেওয়া যাবে না। আর আমি দেখো তিনটে চারটে বোতল নিয়ে নিয়েছি, চারটে বোতলে মিশ্রণটা দিয়ে দেব। মোটামুটি কিছুটা দিলেই হবে। আর ভালো করে কিন্তু ঝাঁকিয়ে নেব। বোতল পরিষ্কার করার মেইন জিনিস হচ্ছে ভালো করে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে পরিষ্কার করা। না ঝাঁকালে কিন্তু বোতলের সমস্ত অংশে কিন্তু বা সমস্ত জায়গায় কিন্তু মিশ্রণটা পৌঁছাবে না, তার ফলে পরিষ্কারও হবে না। দেখো কোনো খাটনি করব না, কোনো সময়ও লাগবে না। মিশ্রণটা শুধুমাত্র আমি বোতলে 10 মিনিট রেখে দেব।
আর এই 10 মিনিট টাইমটাকেও কিন্তু আমি একেবারেই নষ্ট করব না। 10 মিনিট টাইমের মধ্যেও কিন্তু আমি অন্য একটা কাজ তোমাদেরকে করে দেখাবো। দেখো, আমাদের মাথায় রাখতে হবে প্রত্যেকটা কাজ করার সময় সময়টাও যাতে খুব ব্যয় না হয় আর ঝটপট কাজ যাতে হয়ে যায়। ঝটপট কাজটাই কিন্তু মেইন এখানে, আর ঝটপট করেই বোতলগুলোও কিন্তু পরিষ্কার করা দরকার। দেখো আমি সব বোতলের মধ্যে মিশ্রণটা সমানভাবে ঢেলে নিয়েছি, ঢেলে তোমাদেরকে দেখাচ্ছি। এইবারে দেখো আমি 10 মিনিট পরে ফিরে আসবো তোমাদের সামনে। দেখো এই 10 মিনিট ওটা ভিজুক বা ভেতরের আয়রনটা একেবারেই আলগা হয়ে যাবে বা দুর্গন্ধটাও চলে যাবে, ভীষণ সুন্দর, মানে কোনো স্মেল থাকবে না, খুব সুন্দর পরিষ্কার হবে। তোমাদের আমি লাইভ প্রুফ দেখিয়ে দেবো। ভিডিওটা কন্টিনিউ করো, ভালো লাগলে দেখতে দেখতে অবশ্যই লাইক করে আমার পাশে থেকো। আর দেখো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো আর বেল বাটনটা অল করে আমার পাশে থেকো। দেখো এইবারে বোতলের ভেতর মিশ্রণটা দেয়াই রয়েছে, আর আমি ফ্লাক্সেও একটা আমার মেয়েরই ফ্লাক্সের ভেতরেও কিন্তু মানে স্কুলের যে ফ্লাক্স হয় তার ভেতরেও কিন্তু মিশ্রণটা দিয়ে দিয়েছি। এইবারে দেখো শুধু ভেতরটা পরিষ্কার করলে হবে না, বাইরেটাও পরিষ্কার করতে হবে। যে কোনো জিনিসের বাইরে ভেতর দুটোতেই কিন্তু সুন্দরভাবে পরিষ্কার করা দরকার। তো দেখো আমি এই কারণে বাইরেটা একটা স্কচ ব্রাইট নিয়ে নিয়েছি। স্কচ ব্রাইট দিয়ে বা তোমাদের কাছে স্ক্রাবার যা থাকবে লুফা সেগুলো দিয়েই কিন্তু পরিষ্কার করে নেবে। আমি একটু ভিম লিকুইড জেল নিয়ে নিলাম, ভিম বার দিয়েই ভালো করে বাইরেটাও ঘষে ঘষে পরিষ্কার করে নিয়েছি। তাহলে দেখতেও ভালো লাগবে কিচেনে সেই বোতলগুলো। আর এই দেখো আমার মেয়ের এটা হচ্ছে স্কুলের জলের বোতল, জলের বোতলের এই ফিতেগুলো নোংরা হয়ে গেছে, ভিম বার দিয়েই আমি বাইরেটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এই সাবান শ্যাম্পু কিন্তু জলের বোতলের ভেতরে একেবারেই দেওয়া উচিত না, তাতে কিন্তু ধুতে ধুতে অনেকটাই সময় লাগে আর সেই গন্ধটাও কিন্তু এত সহজে যায় না। গরম জল দিলে যে কোনো জিনিসের গন্ধই কিন্তু চলে যায়। এবার দেখো আমি খুব সুন্দর করে বোতলটা পরিষ্কার করে নিলাম। আর দেখো বাইরে যে দাগটা ছিল সেটাও কিন্তু চলে গেছে, একেবারে ঝকঝকে তকতকে হয়ে গেছে। আর ঝটপট কিন্তু কাজটা আমার হয়েই গেল। 10 থেকে 15 মিনিট লাগে এতগুলো বোতল পরিষ্কার করতে একসাথে। দেখো তার জন্য কোনো বেশি সময়ও লাগে না আর কোনো বেশি পরিশ্রমও নয়, আর খরচ তো একেবারেই নয়। ঘরে থাকা জিনিসপত্র দিয়েই কিন্তু শুধু জেনে রাখাটা দরকার। দেখো কত সুন্দর করে এই বোতলটাও পরিষ্কার হয়ে গেল, সাদা বোতলটা। সাদা বোতলে তোমরা ভালো বুঝতে পারবে, একেবারে কাচের মতো স্বচ্ছ। দেখো বোতলের ভেতরটা, মানে হাতটাও এদিক ওদিক থেকে দেখা যাচ্ছে। আশা করছি বুঝতে পারছো। এরকম দারুণ টিপসের ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর দেখো বোতলগুলোকে আমি ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। বোতল পরিষ্কার করার মেইনই কিন্তু ঝাঁকিয়ে ঝাঁকিয়ে পরিষ্কার করা। বোতলটা জল দিয়ে যতবার ঝাঁকাবে আর 5 থেকে 6 বার এক একটা বোতলের ভেতর ঝাঁকিয়ে পরিষ্কার করতে হয়, তাহলেই কিন্তু প্রপার আয়রনটা যেহেতু আলগা হয়ে যায়, বেরিয়েও যায়। আর দেখো জলটা দিয়ে মানে মিশ্রণটা দিয়ে আমি বাইরেটাও কিন্তু একটু ওয়াশ করে নিলাম। জল যত জলের বোতল পরিষ্কার থাকবে তত কিন্তু আমাদের রোগ ব্যাধিও কম হবে।
সব কিছুর থেকে আমরা ভালো থাকবো, আমাদের পেটেরও প্রবলেম হবে না। তাই পয় পরিষ্কার থাকাটা কিন্তু অত্যন্ত দরকার। রান্নাঘরে বাসনপত্রের সাথে সাথে এই জলের বোতল পরিষ্কার করাটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও দেখো, আমি তোমাদের কাছে আরও একটা জিনিস শেয়ার করব। জলের বোতল তোমরা অন্যভাবেও ধুতে পারো, মানে এই গরম জল, খাবার সোডা আর ভিনিগার ছাড়াও তোমরা আর একটা উপায়ে ধুতে পারবে, সেটাও তোমাদেরকে দেখাবো। একেবারেই ওটাতেও সময় লাগবে না, তোমরা কন্টিনিউ করো, তাহলেই স্কিপ করো না, তাহলেই তোমরা বুঝতে পারবে। আর এই দেখো ফ্লাক্সটা নিয়ে নিয়েছি, এই দেখো প্রত্যেকটা জিনিসই কত সুন্দর করে একেবারে পরিষ্কার হয়েছে, স্বচ্ছ কাচের মতন। আশা করছি তোমরাও এইভাবেই বাড়িতে ট্রাই করো। কারা কারা এরমভাবেই পরিষ্কার করো আমাকে কমেন্ট করে জানিও। আর যারা এইভাবে পরিষ্কার করো না, একবার করে দেখো, খুব সুন্দর পরিষ্কার হবে, আয়রন তো একেবারেই থাকবে না, আর জীবাণুমুক্তও হবে। এইবারে দেখো এরকম পাতিলেবু প্রত্যেকের রান্নাঘরেই থাকে, আমরা সবজির সাথে পাতিলেবু এনেই থাকি। পাতিলেবুর বিকল্প কিছু হয় না। পাতিলেবুতে কি হয়, বোতলের ভেতরে খুব সুন্দর একটা স্মেল হয়, ভীষণ সুন্দর গন্ধ হয়। সেই পাতিলেবু দিয়েও কিন্তু তোমরা চটজলদি পাতিলেবুর রস আর এমনি নর্মাল জল দিয়ে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে পরিষ্কার করতেই পারো। তো এটাও একটা বলে দিলাম, তাহলে ওই মিশ্রণটা দিয়েও করতে পারো। আর 2 নাম্বার হচ্ছে তোমরা লেবু দিয়েও করতে পারো। 3 নাম্বার আর একটা টিপস আমি তোমাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে টুথপেস্ট। সাদা টুথপেস্ট কিন্তু প্রত্যেকের বাড়িতেই থাকে, বা না থাকলেও 5-10 টাকা দাম, মুদি দোকান থেকে তোমরা এনে রাখতে পারো। এই দেখো বোতলের মধ্যে দিয়ে দিচ্ছি। ধরো বাচ্চারা স্কুলে বেরোবে, তখনই বোতলের ভেতর থেকে হয়তো খারাপ গন্ধ বেরোচ্ছে, আর খারাপ গন্ধ বেরোলে কিন্তু বাচ্চারা একেবারেই জলটা খেতে চাইবে না, আর খেলেও কিন্তু তাদের শরীর খারাপ করতে পারে বা পেটেরও প্রবলেম হতে পারে। তাই সেই কারণে দেখো আমি একটু জল দিয়ে আর হালকা একটুখানি, মানে আমরা যে ব্রাশ করি তার থেকেও কম টুথপেস্ট নিয়ে ভালো করে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এই দেখো ফেনা জলটা বেরোবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে, খুব সুন্দর করে ভেতরটা পরিষ্কার করতে হবে 7-8 বার জল দিয়ে। দেখো আমি খুব সুন্দর করে বোতলটা পরিষ্কার করে নিচ্ছি। তাহলে তোমরা এইভাবেও করতে পারো, চট জলদি, এটা করতে খুব সময়ও লাগবে না। বাচ্চারা কিন্তু সকালে রেডি হতে হতেই এরকম বোতলটাও তোমরা চট জলদি পরিষ্কার করে দিয়ে দিতে পারো। তাতে বোতলের ভেতরে কিন্তু খুব সুন্দর একটা স্মেল আসবে আর জীবাণুমুক্তও থাকবে। তো দেখো প্রত্যেকটা বোতলকে আমি এবার সুন্দর করে একটা তোয়ালে দিয়ে মুছে নিচ্ছি। মুছে নিলে আর বাইরের থেকে জলের দাগটাও হবে না। দেখো তোমাদেরকে দেখানোর জন্য আশা করছি তোমরা বুঝতে পারছো খুব সুন্দর করে কতটা সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেল। তো এরকম টিপসের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই ভিডিওটাতে লাইক করো আর তোমাদের বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দিও, যাতে সবার মধ্যেই এটা পৌঁছে যায়। আর এরকম নিত্য নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসবো। তোমরা ততক্ষণ সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো।
আর একসাথে এরকম অনেকগুলো বোতল পরিষ্কার তোমরা এইভাবেই করতে পারো, মাত্র 10 থেকে 15 মিনিট লাগবে, খুব বেশি সময়ও কিন্তু লাগবে না। দেখো পুরো তোমাদেরকে এবার ভালো করে দেখিয়ে দিচ্ছি কতটা বাইরেটা ঝকঝকে তকতকে হয়েছে। বাচ্চাদের বোতল দেখো এরকম মুখ দিয়ে খায় বলে কিন্তু কালো কালো হয়ে যায়, খুব বাজে লাগে সেটা দেখতে, আর স্বাস্থ্যের পক্ষেও একেবারে ভালো না। দেখো দারুণভাবে পরিষ্কার হয়ে গেছে। খাবার সোডা, পাতিলেবু এগুলোর কিন্তু কোনো বিকল্প হয় না। বোতলে কোনো দাগ নেই, আয়রনের দাগও নেই। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। তোমরা ওইভাবে বাড়িতে একই সাথে অনেকগুলো বোতল মাত্র 10 মিনিটের মধ্যে বিনা খরচে বিনা পরিশ্রমে পরিষ্কার করে নিতে পারো। চলো এই ভিডিওটা ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। পরের দিন নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে। আজকের মতন এই পর্যন্তই।